যে আম গাছের, এই দেখেন এই গাছের খাঁটি আম, কাঁচা মিঠা আম বলা হয়। এই যে আম, এই যে কাসন্দি দেখেন, এই যে কাসন্দি ফ্লেভার, খুব সুস্বাদু একটা ফ্লেভার। এই যে আম, গাছের কাঁচা আম খাওয়া যে কি মধুর, সুন্দর একটা পরিবেশে। যারা প্রবাসে দূর দূরান্ত থাকে তারা এই জিনিসটা মিস করেন, কারণ আমরা ছোটোবেলায় সবচেয়ে বেশি আনন্দ করতাম এই আমের সিজনটা, যখন এই আমের মুকুল শেষ করে আমের গুটি হয়ে আম হালকা একটু বড় বড় হতো আটি সহ, এই আমটা পাড়ার জন্য আমরা ছোটোবেলায় কত কি আয়োজন করতাম, ঝাল মেঘ করতাম, যা নুন, শুকনো মরিচের গুঁড়া সব কিছু দিয়ে একটা ঝাল মেঘ করে দূর দূরান্তে চলে যেতাম আম পেড়ে খাওয়ার জন্য। এজন্য এখন তার সেই দিনটা নেই, সবাই হারিয়ে গেছে, যার যার কর্মজীবনে ব্যস্ত। তো ওই দেখেন কাসন, এই যে লবণ, এই যে আম, খুব সুস্বাদু লাগে। যাই হোক, আপনারা যারা খান না এই বছর খেয়ে দেখবেন কেমন লাগে।